This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Malda medical college হাসপাতালে মৃত্যু হল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের এমবিবিএস পড়ুয়া অনিন্দিতা সরেনের। পরিবারের অভিযোগ, প্রেমিক উজ্জ্বল সরেনের প্ররোচনাতেই অনিন্দিতা আ*ত্মহ*ত্যা করেছে। উজ্জ্বলও ওই কলেজের ছাত্র, বাড়ি পুরুলিয়ায়। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় পরিচয়ের পর অনিন্দিতা মালদায় উজ্জ্বলের সঙ্গে দেখা করতে আসে। অসুস্থ হয়ে পড়ায় তাকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হলেও পরিবারের দাবি সঠিক চিকিৎসা হয়নি। ঘটনার পর থেকেই উজ্জ্বল পলাতক। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে তদন্ত শুরু করেছে।
দুজনের মধ্যে খুব গণ্ডগোল ছিল। আর আমার মনে হয় মেয়ে মনে হয় সামাজিক বিয়ের এরকম চাপ দিচ্ছিল, ছেলেটা রাজি হয়নি, এই ইয়েতেই মৃত্যু হয়েছে।
আমরা বেশি কিছু চাইছি না, আমরা চাইছি যে মানে অ্যাকচুয়াল মানে কী জন্য হোক সুইসাইডটা করলো সেটাই খালি খোঁজ লাগাতে চাই আমরা।
যার জন্য অভিযোগ, যার জন্য সুসাইড করলো, তার কোনো শাস্তি চাইছে?
হুম হুম। সে যদি দোষী হয়, যে তার জন্য যদি হয়ে সত্যি করে থাকে, অবশ্যই তার জন্য জেল হোক।
পুলিশ কি তদন্ত করছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, পুলিশকে আমরা জানিয়েছি, তদন্ত করছে।